নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই আজকের অনুষ্ঠান দেবগুরু বৃহস্পতির উদিত হওয়া এবং উদিত বৃহস্পতির প্রভাবে জীবন, জীবিকা ইত্যাদি কতটা পরিবর্তনশীল হতে পারে মিথুন রাশির জাতক জাতিকাদের, বা মিথুন রাশির যে তিনটে নক্ষত্র আছে, মূলত মৃগশিরা, আদ্রা এবং নিশ্চিতভাবেই পুনর্বসু, এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের সেই বিষয়ক চর্চা করার চেষ্টা আজকের অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু থাকছে। আপনাদের একটা কথা খুব স্পষ্টভাবে জানাই, সেটি হলো দেবগুরু বৃহস্পতি উদিত হচ্ছেন। এর আগে আপনারা জানেন আপনাদের রাশির দ্বাদশভাবে বৃহস্পতি প্রবেশ করেছে। দ্বাদশস্থ বৃহস্পতি যে অতিরিক্ত ধনাত্মক, শাস্ত্র কিন্তু সে কথা বলে না। তবে কিছু কিছু প্রভাব, তার কিছু কিছু অ্যাসপেক্ট, সেটি কিন্তু কিছু শুভ ঘটনা আপনাদের জীবনচক্রে আনতে পারে। অন্তত যে ঘটনা মে মাসেও আপনারা উপভোগ করেননি বা মে মাসের পূর্বের সময়েও আপনারা কিন্তু তদ্গোত্রীয়ভাবে যে ঘটনাগুলো উপভোগ করতে পারেননি, আমি মনে করি সেই ঘটনার কিছুটা বিকাশের জায়গা থাকছে। মিথুন রাশির জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতি দ্বাদশে থেকে তার পঞ্চমতম দৃষ্টি থাকছে আপনার রাশির চতুর্থে, তার সপ্তমতম দৃষ্টি আপনার রাশির ষষ্ঠে, তার নবমতম দৃষ্টি আপনার রাশির অষ্টমে। যে বৃহস্পতি আপনাদের সপ্তমপতি এবং তৎসহ দশম ঘরের অধিপতি। তাহলে কর্মঘরের অধিপতি বৃহস্পতি, তিনি ব্যবসা, তিনি হাজবেন্ড ওয়াইফ মানে দাম্পত্য জীবন ইত্যাদি ইত্যাদি বিষয়কেও রিপ্রেজেন্ট করে। আবার এই বৃহস্পতি সে কি করছে না, সে আরও বেশ কিছু বিষয়কে কানেক্ট করছে, যার মধ্যে বিদেশ আছে, যার মধ্যে হসপিটাল আছে, যার মধ্যে দূরত্ব বা জন্মস্থান থেকে দূরবর্তী জায়গা আছে, আবার কিছুটা স্ট্রাগল আছে, কারণ অষ্টমে তার দৃষ্টি থাকবে। তবে সমস্ত বিষয়কে যদি কম্পাইল করি, আমরা একটা সুপরিকল্পিত এবং সুসজ্জিত কিছু প্রেডিকশন এখান থেকে পাবো। যার মধ্যে প্রথমে আমি মনে করি যারা বিদেশে পড়তে চান, দেখুন এডুকেশন এবং বিদেশে বা দূরে, খুব ভালো করে বুঝবেন, যারা দূরে পড়তে যেতে চান, বিদেশে এডুকেশন সূত্রে যেতে চাইছেন, তাদের ক্ষেত্রে এই সংযোগ কিন্তু অনেকটাই ফলপ্রসূ হবে। বিদেশ যাওয়ার ক্ষেত্রে ভিসা পাওয়া, যে কোনো ধরনের বিষয়ের সাথে টাচ করার মতো অবকাশের জায়গা তৈরি করা, এগুলো কিন্তু আপনি তৈরি করতে পারবেন যদি আপনার রাশিটি হয়ে থাকে মিথুন রাশি। আমরা লক্ষ্য করব যারা কর্মসূত্রেও বিদেশে যেতে চাইছেন, অনেক অবস্টেকল আসলো, এর আগে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করলেন, সেটা রিজেক্টেড হলো, কোনো কারণবশত আপনি যেতে পারেননি, কাগজপত্রের কোনো একটা ত্রুটির কারণে আপনার সেই যাওয়াটা বাস্তবায়িত হয়নি, এই ধরনের বিষয়ের ক্ষেত্রেও আমি কিন্তু স্ট্রংলি মনে করি পজিটিভিটির জায়গা থাকছে। অর্থাৎ বিদেশ যাওয়ার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতা আছে, যে সমস্যা আপনি হেলথ রিলেটেড বিষয়ে, যে সমস্যা আপনি কাগজপত্র রিলেটেড বিষয়ে ফেস করছেন, সেটা ইমপ্রুভ করবে। এছাড়াও আপনি দেখলেন কি যে আপনার এডুকেশনাল বাধা আসছে, রিসার্চ ক্ষেত্রেও, অকাল্ট এডুকেশনের ক্ষেত্রেও বাধা আসছে। অনেকে অকাল্ট এডুকেশন চেষ্টা করছেন একটু রেডি করার, একটু জানার, অনেকে রিসার্চমূলক বিষয়ের সাথে যুক্ত আছেন, কিন্তু রিসার্চের ক্ষেত্রে আপনি কি দেখছেন যে বিষয়টিকে, যে প্রজেক্টটিকে আপনি নির্বাচন করেছেন বা আপনার কাছে এসেছে, সেটিকে সম্পন্ন করার জন্য আপনার দরকার আপনার গাইডের হেল্প, কিন্তু না গাইড হেল্প করছে, না গাইড সেই প্রজেক্টটা আপনার থেকে ছেড়ে দিচ্ছে। তার মানে সেই যে বলে না, খাবেও না আবার গিলবেও না, এই যে সিচুয়েশনটা, এটা অনেক ক্ষেত্রে কিন্তু আপনাদের রয়েছে। তাহলে আমি মনে করি যাদের এই ধরনের ইস্যুজ, বৃহৎ তেজার উদিত হওয়ার কৃপায় আপনারা কিন্তু দেখবেন গুরুজনিত কিছু সমস্যা মিটে যাবে। তবে গুরুর কাছে সারেন্ডার করতে হবে, গুরুর কাছে হয়তো অন্যায় না করেও কিছু ক্ষেত্রে কম্প্রোমাইজ করা বা ক্ষমা চাওয়া, এই ধরনের বিষয়বস্তুগুলো তৈরি করতে হতে পারে মিথুন রাশির জাতক জাতিকাদের। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো, খুব স্পষ্টভাবে আপনাদেরকে আমি শেয়ার করছি, যত্র আয় তত্র ব্যয়ের একটা সেগমেন্ট আপনাদের চলছে। আপনি যতই ব্যয়টাকে কন্ট্রোল করার চেষ্টা করুন, সেই জায়গাটা সেইভাবে তৈরি হচ্ছে না। বারবার আপনি খেয়াল করছেন ব্যয়ের মাত্রা কিন্তু ইনক্রিজ হচ্ছে, বারবার আপনি খেয়াল করছেন ব্যয়টাকে সংকোচ করতে পারছেন না। আমি খুব স্পষ্ট ভাষায় আপনাকে একটা কথা বলি, ব্যয় সংকোচের জায়গা নিশ্চিতভাবেই এই সঞ্চারে থাকবে, তবে সম্পূর্ণ ব্যয় রোধ করা যাবে না, বা যে লোন, যে ইএমআই ইত্যাদি ইত্যাদি বিষয়ের কন্টিনিউশন আপনার বর্তমান সময়ে চলছে, সেই জায়গাটাকে পূর্ণাঙ্গ রেকটিফাই করার সম্ভাবনা অনেকটাই কম বলে মনে করছি। তবে কিছুটা ব্যয় কমবে, কিছু লোনের চাপ কমতে পারে, মেন্টাল প্রেশার মধ্যম প্রকৃতির থাকবে। এক্ষেত্রে মেন্টাল প্রেশার 30% 40% পর্যন্ত কমার সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। দেবগুরু বৃহস্পতির উদিত হওয়া, বৃহৎ তেজা বা ব্রাহ্মণস্পতির উদিত হওয়া একটা বিষয়কে কিন্তু রিপ্রেজেন্ট করছে মিথুন রাশির জন্য, যে যাদের প্রপার্টি রিলেটেড কোনো ডিসপুট ধরা পড়েছে, আপনি প্রপার্টি কিনেছেন, আপনার ব্যয় হয়ে গেছে, দ্বাদশ অ্যাক্টিভেট, আপনি ইনভেস্ট করে দিয়েছেন, এখন প্রশ্ন হলো আপনার প্রপার্টিটা হাতে আসছে না, এবং এই হাতে আসতে গিয়ে আপনি নানা রকমের বাধার সম্মুখীন হলেন। আপনি দেখলেন আপনার প্রমোটারের সাথে আপনার সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, আপনি দেখলেন কোনো একটা আইনি জটিলতায় পড়তে হচ্ছে, বা কোথাও যেন গিয়ে আপনাকে নিয়ে একটা পলিটিক্স করা হয়েছে যেখানে আপনি বিষয়টাকে গ্রহণ করতে পারছেন না, আপনি বিষয়টাকে মানতে পারছেন না। আমি একটা কথা খুব স্পষ্ট ভাষায় আপনাদের বলি, সেটি হচ্ছে প্রপার্টি রিলেটেড যাদের কেস, জটিলতা, আইনি জটিলতা ইত্যাদি ইত্যাদি বিষয় চলছে, সেই জায়গাটা কিন্তু রেকটিফাই হবে 9th অক্টোবরের মধ্যে, এবং এটি কিন্তু একটা খুব স্ট্রং প্রেডিকশন আপনাদের দিলাম। খুব ভালো করে শুনুন, অম্লনালী, স্বরনালী এবং মস্তিষ্কের নিম্নভাগজনিত, তার সাথে সাথে ডাইজেস্টিভ অর্গানের কিছু পার্ট রিলেটেড বিষয় নিয়ে যারা প্রচণ্ড পরিমাণে ভুগছেন এবং ইদানিং ভোগান্তির জায়গাটা আপনার বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, সেই ভোগান্তি কিন্তু কিছুটা রেকটিফাই হতে পারে বা রেকটিফাই হওয়ার মতো অবকাশ লক্ষ্য করতে পারছি। একটা বিষয় খুব স্পষ্ট, মিথুন রাশির জাতক জাতিকাদের বন্ধু ভাগ্যটা অনেকটা ডিস্টার্বড হয়েছে, মাতুলের সাথেও সম্পর্ক খারাপ হয়েছে আপনার। তবে বন্ধু ভাগ্য নিয়ে যদি কথা বলি এবং এই মর্মে বা এই সিদ্ধান্তে উপনীত হতে হয় যে বন্ধু ভাগ্য কেমন থাকবে যে সময়কালটা চলছে এই সময়ে, আমি কিন্তু মনে করি বন্ধু ভাগ্যের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারবো। এখানেও একটা টুইস্ট আছে, আপনাকে কিন্তু কম্প্রোমাইজ করতে হবে, বন্ধুর কিছু বিষয়কে মেনে নিতে হবে যেটা এর আগে বা বিগত সময়ে আপনার পক্ষে মানাটা কার্যত অসম্ভব ছিল, বর্তমান সময় হয়তো আপনি মেনে নিতে পারবেন। আমি মনে করি মেনে নিয়ে সমাধান করাটা অনেক ভালো। তবে এটুকুও কিন্তু অনেকটা নিশ্চিত, ডিভোর্স রিলেটেড প্রবলেম যাদের আছে তাদের কিন্তু অনেকেরই ডিভোর্সটা হয়ে যেতে পারে। এক্ষেত্রে এই প্রেডিকশানটা বৃহস্পতি উদিত হওয়ার পর আমার মনে হয় কার্যকারী হবে, কারণ 6-8-এ জুপিটারের দৃষ্টি আইনি জটিলতাকে কেন্দ্র করে ডিভোর্স ফাইনালাইজড করাতে পারে। এখানে আরেকটা বিষয় প্রযোজ্য হচ্ছে, সেটিও খুব গুরুত্বপূর্ণ। দেবগুরু বৃহস্পতি যেহেতু আপনাদের দশমপতি, অনেকেই কর্মজীবন নিয়ে খুব একটা সন্তুষ্ট নন। এখানে একটা জিনিস মানতে হবে, 60% জাতক জাতিকা কখনোই কর্মজীবন নিয়ে স্যাটিসফাইড হয় না। কেউ আগে হয়, কেউ পরে হয়, আবার কেউ কখনোই হতে পারে না, আর এই সংখ্যাটা অনেক বেশি। এখানে দাঁড়িয়ে যাদের রাশিটি নিশ্চিতভাবেই মিথুন রাশি এবং হিউজ প্রবলেম বা হ্যাবক প্রবলেম আপনার বর্তমানে জীবনচক্রে আসছে, সেটি হচ্ছে এই পার্টিকুলার ম্যাটারটাকে কেন্দ্র করে যে no work satisfaction, no job satisfaction, you need to change, don't change. এই সময়ে চেঞ্জ করবেন না, বৃহস্পতি উদিত হলেও চেঞ্জ করা যাবে না মিথুন রাশির ক্ষেত্রে। এটা কিন্তু খুব স্ট্রংলি আমি বললাম এবং আমি মনে করি that will be a great prediction অর গ্রেট অ্যাডভাইস, সেটা কিন্তু মিথুন রাশির জন্য প্রযোজ্য হচ্ছে। একটা কথা মাথায় রাখতে হবে, এই সময় তাড়াহুড়ো করে বিবাহের ডিসিশন নেওয়া যাবে না। উদিত বৃহস্পতি হওয়ার পর যে যে বিষয়ে আমাদের সতর্কতা রাখতে হবে তার মধ্যে প্রথম হলো তাড়াহুড়ো করে নতুন বিবাহের ডিসিশন নেওয়া যাবে না। দ্বিতীয়ত, কর্মজীবন হঠাৎ করে পরিবর্তন করা যাবে না। চাইলে নতুন কিছু বিষয়ের সংযুক্তিকরণ করা যেতে পারে, যেমন আপনি একটা আলাদা ইনকাম সোর্স বানানোর চেষ্টা করছেন, সেটা আপনি তৈরি করতে পারেন, সেটা কিন্তু পারমিসেবল হবে। কিন্তু কোনোভাবেই এই কাজটা করা যাবে না যে আপনি একটা কর্ম ছেড়ে ওয়েট করবেন আর একটা কর্ম পাওয়ার জন্য। যদিও এই সময় কর্ম যাওয়ার যোগ রয়েছে, সো সচেতন থাকুন। কোনো রকম কন্ট্রাডিকশনের মধ্যে, কোনো রকম বাক বিতণ্ডার মধ্যে জড়ানোর পরামর্শ আমি অন্তত দিচ্ছি না মিথুন রাশির জাতক জাতিকাদের। মিথুন রাশির জাতক জাতিকাদের যাদের ব্যবসায় একটা হিউজ লগ্নি করার পরও ভালো জায়গা তৈরি হয়নি, খুব আশায় রয়েছেন বা ছিলেন বৃহস্পতির সঞ্চারে ভালো হবে। দেখুন, বৃহস্পতির সঞ্চার মিথুন রাশির জন্য অ্যাজ সাচ মেষ রাশির মতো বা অন্যান্য কন্যা রাশি বা তদ্গোত্রীয় রাশিগুলোর মতো পজিটিভ নয়। মিথুন রাশির ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে সাপোর্ট হতে পারে, দূরে বিদেশে ইত্যাদি ইত্যাদি জায়গায় দক্ষতার বিকাশ বেশি ঘটাতে পারবেন, সেখানে অ্যাচিভমেন্ট বেশি আসতে পারে। কিছু কিছু প্রফেশন যেমন ভেহিকেলের প্রফেশন, কিছু কিছু প্রফেশন যেমন আমদানি রপ্তানির ব্যবসা বা কারবার যারা করছেন, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের ফ্যান্সি আইটেম, সেটা হতে পারে আপনার যে কোনো ধরনের পোশাক পরিচ্ছদ ইত্যাদির ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি বাড়বে। আবার আমরা এটাও দেখতে পারবো কিছু লাক্সারিয়াস বা ল্যাভিশ প্রোডাক্টস যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। বেডিং পত্র, হসপিটাল রিলেটেড যে কোনো ইনস্ট্রুমেন্টের ব্যবসা, তাদের ক্ষেত্রে ধনাত্মকতা বাড়বে। অনেকেই আছেন তারা কি করেন, তারা মেডিকেল ইকুইপমেন্ট সাপ্লাই করেন, তারা মেডিসিন সাপ্লাই করেন। এই যে medicine, medical equipment, hospital related anything, তার সাথে যদি আপনি কারবারে যুক্ত থাকেন সেই সংযোগটা কিন্তু পজিটিভ হবে। স্বর্ণ অলঙ্কার, যে কোনো অলঙ্কারজনিত বিষয়ের সাথে যারা অ্যাটাচমেন্ট রয়েছে, যারা যে কোনো ধরনের অলঙ্কারজনিত বিষয়কে কেন্দ্র করে আরেকটু পজিটিভিটি তৈরি করার চেষ্টা করছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে দক্ষতার বিকাশ ঘটবে বা দক্ষতার বিকাশ ঘটতে পারে। এটা মাথায় রাখতে হবে, যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে মিথুন রাশি এবং আপনি ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করেন মূলত আপনার বেডিংপত্রের বিজনেসে, আপনার আসবাবপত্রের বিজনেসে, সেক্ষেত্রে ধনাত্মকতা বাড়বে। যে কোনো রিলেশনশিপ আমি আগেই বলেছি সেটি সামাহাউ পরিবর্তিত হতে পারে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, এই সময় ল লিটিগেশনে ইচ্ছা করে জড়াবেন না। সময় নিয়ে কিছু ল লিটিগেশন থেকে মিথুন রাশি এমনিই বেরিয়ে আসতে পারবেন, কিন্তু নতুন করে জড়ানোর প্রশ্নই নেই। কোনো রকম বাক বিতণ্ডাকে অ্যাভয়েড করুন এই পার্টিকুলার টাইমটাতে। উদিত বৃহস্পতি যে যে ক্ষেত্রে ভালো প্রভাব দেবে সেটি আমি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি। আমি মনে করি এই ধরনের বিষয়ের মধ্যে সীমাবদ্ধতা বা তার ধনাত্মকতার বহিঃপ্রকাশের জায়গা আমরা লক্ষ্য করতে পারব এবং দেবগুরু বৃহস্পতির কৃপায় আমরা বেশ কিছু ক্ষেত্রেই পজিটিভিটি এক্সপেক্ট করতে পারি, পজিটিভিটি এক্সপেক্ট করব। তবে সর্বক্ষেত্রে নয়, সেটা পুনরায় আপনাদের জানিয়ে দিলাম। এই সময় কিছু দান করতে পারেন, সেটা আপনার জন্য শুভ হবে। NGO, non government organisation, social work, যে কোনো ধরনের এই সমস্ত কাজে যুক্ত হওয়াটা বেটার হবে বলে আমি মনে করছি। মেন্টাল প্রেশার যদি বেশি আসে, সাইকোলজিক্যাল কাউন্সিলিংয়ের সাথে অ্যাটাচড হতে পারেন। যে কোনো ধরনের বন্ধু যে আপনার খুব কাছের, তাদের সাথে শেয়ার করতে পারেন। যদিও মিথুনের গুপ্ত শত্রুর জায়গাটা কিন্তু এখন ভালো নেই, দেবগুরু বৃহস্পতির কৃপায় কিছুটা এখানে রেকটিফাই হতে পারে, পূর্ণাঙ্গ হবে না। আপনার গুরুজনের সাথে শত্রুতা তৈরি হতে পারে, এই জায়গাটাকে কিন্তু বেশি কনসাসলি ডিল করতে হবে বা কনসাসলি ডিল করার প্রয়োজনীয়তা ও প্রাসঙ্গিকতা উভয়ই আছে বলে আমি মনে করছি। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। উদিত বৃহস্পতি এবং তার প্রভাব সম্পর্কে যতটা আলোচনা করা যায় আলোচনা করলাম, শেয়ার করলাম আপনাদের সাথে। আজকের অনুষ্ঠান কেমন লাগলো আপনাদের আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 কি করতে হবে, ভালো থাকতে হবে। অনেক ভালো থাকুন আপনারা। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।